হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অবশেষে ঘটনা কিন্তু 100% সত্য। আপনারা সবাই জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। তো তখন যদি আমরা আমাদের ভিডিওগুলি যদি পাবলিশ করি তাহলে হয়তোবা দেখবে না, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে যে একটি নিউজ প্রচুর ভাইরাল কিংবা মিডিয়া অঙ্গনে প্রচুর আলোচনা সমালোচনা সৃষ্টি করেছে, সেটা নিয়ে কিন্তু এখন মানুষ কিন্তু অনেকটাই তোলপাড় এবং কি বিভিন্ন নিউজ পত্রিকায় শুধু একটা নিউজ দেখতে পাচ্ছি কিংবা একটা নিউজ শুনতে পাচ্ছি আমরা। তো ইতিমধ্যে আপনারা জানেন যে ওসমান সাদিককে অলরেডি কিন্তু দাফন দেওয়া হয়ে গিয়েছে। I mean তাকে কিন্তু হয়তোবা সে আর কখনোই ফিরে আসবে না, হয়তোবা সে আর কখনোই কারোর সাথে কথা বলবে না, হয়তোবা সে আর কখনোই হাসবে না, হয়তোবা সে আর কখনোই কারো কারো সাথে হয়তোবা মিষ্টি দুষ্টামি করবে না। সে হয়তোবা আমাদের সবাইকে, আপনাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন। তো বেশি কথা আর বলবো না। বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে যেসব নিউজগুলো দেখছেন তার পাশাপাশি আমাদের ভিডিওগুলি দেখবেন, এটাই বলবো। তো অবশেষে ঘটনা সত্য, এতটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.